এবার দুই অঙ্গনের দুই তারকা, বিশ্বের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান এবং বিনোদন পাড়ার ডিগবাজি আমাদের জায়েদ খান নগদে একসঙ্গে ধরা দিল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে জায়েদ খান এবং সাকিব আল হাসান শুটিং করা অবস্থায় জায়েদ খানের মোবাইল পানির মধ্যে ফালায় দেয়। কিছুদিন আগে এটি গুঞ্জন হয়েছিল যে সাকিব আল হাসান এবং জায়েদ খান সাকিব আল হাসানের কাছে একটি সেলফি চাওয়াতে সাকিব আল হাসান রেগে গিয়ে জায়েদ খানের মোবাইল পানির মধ্যে ফালায় দেয়। আসলে এই গুঞ্জনটি মিথ্যা। এটি ছিল নগদের একটি শুটিংয়ের দৃশ্য। নগদে শুটিং করার সময় স্ক্রিপ্টে এমনটাই ছিল যে জায়েদ খান সাকিব আল হাসানের কাছে একটি সেলফি চাবে এবং জায়েদ খানের মোবাইল সাকিব আল হাসান রেগে গিয়ে পানির মধ্যে ফালাই দেবে। পরে সাকিব আল হাসান মোবাইলটি পানির মধ্যে ফালাই দিয়ে ধীরে ধীরে চলে যাবে এবং জায়েদ খান তার রিয়াকশন দেবে। এটি ছিল শুটিংয়ের মূল থিম। কিছু মিডিয়া আছে এরকম তাদের টিআরপি বাড়ানোর জন্য এরকম ভুয়া নিউজ করে থাকেন। শ্রোতাগণ, সাকিব আল হাসান এবং জায়েদ খানের এরকম বন্ডিং আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলেন শুটিংয়ের কিছু অংশ দেখে আসি।
হ্যালো ভাই। ভাই, চিনছেন আমারে?
না।
আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে। আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
কবে?
আপনি ভুলে গেছেন, সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে। ঈদে নগদ জমি দিতেছে, গাড়ি দিতেছে, আরো নাকি 20 কোটি টাকার গিফট দিতেছে। এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল। অসুবিধা নেই ভাই, আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই। ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই। এইসব নগদ ফগদ বাদ দেন তো, আমার চলে আসেন ভাই।
No, no.
ভাই ভাই ভাই, চলেই তো যাবেন। আসেন একটা সেলফি তুলি ভাই। ভাই গোল্ডের ফোন দেখেন, ধরেন।
No, no.
ভাই, একটু পোজ দিন, পোজ। হ্যাঁ, ভাই, এই, এই। ওরে আমার সোনার ফোন।